এই যে আসছে, আসা, এই যে জিশান।
আজকে আকসাকে নিয়ে আমি চলে যাচ্ছি আকসার স্কুলে। আকসা সদ্য চান্স পেয়েছে সাবেরা সোবহান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে, যার কারণে ওকে আমি আজকে স্কুলে দিয়ে আসব। ওর স্কুল শুরু সকাল দশটায় এবং শেষ দুপুর বারোটায়। আমরা সাড়ে নয়টার ভিতরে রেডি হয়ে বাসা থেকে নামতেছি। আকসা খুব এক্সাইটেড স্কুলে যাওয়ার জন্য। আসলে প্রথম প্রথম স্কুলে যাওয়ার জন্য একটা এক্সাইটমেন্ট কাজ করে। আমরা লিফট থেকে নেমেছি, এখন আমরা বাসার নিচ থেকে একটি রিক্সা নিয়ে আকসার স্কুলে চলে যাব। আকসা আমার আগেই চলে যাচ্ছে। ওর স্কুল শুরু সকাল দশটায়, বারোটার দিকে শেষ যখন হবে তখন ওকে আমি আবার নিয়ে আসব। তো এই যে আমরা রাস্তায় হেঁটে চলে যাচ্ছি, সামনে কোনো গাড়ি পাই নাই, যার কারণে আমরা সামনে একটি অটোর মাধ্যমে ওর স্কুলে চলে যাব। আমরা ডিসি বাংলা মোড় থেকে বার হয়ে মেইন রোডে চলে যাচ্ছি একটি অটোর উদ্দেশ্যে। এই যে দেখতে পারতেছেন এখানে অনেকগুলো অটো দাঁড়িয়ে আছে, আশপাশে অনেক গাড়ি যাচ্ছে। আমরা আস্তে আস্তে রাস্তাটা পার হয়ে একটি অটোতে উঠলাম। অটোতে উঠে আমরা কালীবার মোড়ে মোড়ে নামবো, কেননা আকসার স্কুল কালীবার মোড় থেকে বাম দিকে গেলে খানিকটা সামনে, যার কারণে আমরা ওইখানে নেমে যাব। নামার পরে ওকে স্কুলে দিয়ে আসব। এই যে দেখতে পারতেছেন ফাইনালি আমরা চলে এসেছি আকসার স্কুলে। তো এটা হচ্ছে সাবেরা সোবহান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের মেইন গেট। এখানে মর্নিং শিফট থেকে শুরু করে ডে শিফট রয়েছে। পর্যায়ক্রমে মর্নিং শিফট শেষ হওয়ার পরে যারা ডে শিফটে স্কুল ক্লাসে করে তারা চলে আসে। আমি আকসাকে দিয়ে এখানে বাইরে দাঁড়িয়ে আছি কিছুক্ষণ। তো দাঁড়িয়ে থাকার পরে আবার বারোটার দিকে আমি এখানে চলে এসেছি আকসাকে নেওয়ার জন্য। এখানে অনেক গার্জিয়ান এসেছে তাদের বাচ্চাকে নেওয়ার জন্য, এবং সিক্স থেকে টেন পর্যন্ত যারা এখানে পড়ে তারা ডে শিফটে পড়ে, তারা বারোটার দিকে এসে পড়ছে পড়েছে স্কুলের জন্য। আর আকসার ওদের স্কুল বারোটার দিকে শেষ। আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি, যারা গার্জিয়ান রয়েছে তাদের ছেলে মেয়ে অথবা আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে নেওয়ার জন্য। আমার সাথে শানও এসেছে আকসাকে নেওয়ার জন্য। শান অনেক কান্না করতেছিল যে আকসার স্কুলে যাবে, তাই শানকে নিয়ে আমি চলে এসেছি আকসা স্কুলে। ভিডিও করার সময় আকসাকে দেখে ফেলেছি, আকসা আমাকে দেখে একটি দৌড় দিয়েছে।
এই যে আসছে, আসা, এই যে জিশান, এই যে শান আছে। চলো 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 চলো।
আকসার স্কুল ছুটি হওয়ার পরে স্কুলের সামনেই তিন চারটা ফুচকার দোকান রয়েছিল, তাছাড়াও পাশাপাশি অন্যান্য ঝালমুড়ির দোকান রয়েছে। ওরা বলতেছে যে ফুচকা খাবে, ছোটো ফুচকা, তাই ছোটো ফুচকা নিয়েছি। কিন্তু ছোটো ফুচকাটা অনেক ঝাল হয়ে গিয়েছে, যার কারণে শান খেতে পারতেছিল না। কিন্তু ফুচকাটা খুব মজা হয়েছে, যার ফলে আবার আস্তে আস্তে এই ফুচকাটা কমপ্লিট করতেছিল। এখানে আশপাশে অনেক স্টুডেন্ট দাঁড়িয়ে ছিল, যারা স্কুল ছুটি হয়েছে এবং যারা বারোটা থেকে ডে শিফটে ক্লাস করবে তারাও এসেছে, ফুচকা খাচ্ছে। এখানে দোকানগুলো মূলত এই স্কুলে স্টুডেন্ট দ্বারাই চলে, কারণ এখানে অনেক স্টুডেন্ট সকাল থেকে বিকাল পর্যন্ত পর্যায়ক্রমে আসে, ডে শিফট থেকে শুরু করে মর্নিং শিফট। তো এখানে যার ফলে এই দোকানগুলো খুবই চলে। ফাইনালি আমরা ফুচকা খাওয়ার পরে আরেকটি অটো নিয়ে কালীবাড়ি মোড় থেকে ডিসি বাংলা চলে যাব। এই যে আমরা পিছনে দুইটি সিট নিয়েছি, বসে আমরা ভিডিও ধারণ করতেছিলাম। তো সবাই খুবই উৎসবমুখর পরিবেশে ছিল। আকসা খুবই খুশি হয়েছিল, আমরা ওকে নিয়ে আসতেছিলাম যার জন্য। তো এই যে আমরা সরকারি কলেজের এখানে এসেছি, এখানেও দেখতে পারতেছিলাম যে নিয়াজ মাহমুদ স্কুলে যারা পড়ে বাচ্চারা তারাও এসেছে, স্কুল করতেছে, প্লাস সরকারি কলেজে যারা পড়াশোনা করে ইন্টার অনার্সে তারাও এসেছে, তারাও ক্লাস করতেছে।
কিনছি, এখন বাসায় যাচ্ছি, বাসায় উপরে যাচ্ছি, লিফট উঠছি, লিফট উঠছি, লিফট খুলে গেছে। আচ্ছা, ব্যাগ হামা ধর।